রাতের অন্ধকারে একটি ডেলিভারি সংস্থার অফিসে ঢুকে দেওয়াল ভেঙে চুরি করে পালানোর চেষ্টা। সোমবার গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের ফারাক্কা থানার আলীনগর এলাকায়। চুরি করার সময় হাতে নাতে পাকড়াও দুই চোর। বেঙ্গালুরু থেকে প্রযুক্তিকে কাজে লাগিয়ে ধরা পড়ল চোর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। দুই চোরকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। যদিও ডেলিভারি সংস্থার অফিস থেকে এখনও পর্যন্ত কিছু চুরি করা সম্ভব হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ। এদিকে ডেলিভারি সংস্থার অফিসে এভাবে চুরি করার চেষ্টার ঘটনায় এলাকা জুড়ে হইচই সৃষ্টি হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ঘটেনি, এটাই আমাদের মানে প্রথম আর কি।
কিভাবে চুরি করেছে চোর, কি জানতে পারলেন?
চুরি করেছে বলতে আনুমানিক 1টা 15 নাগাদ, যেটা আমরা সিসিটিভি ফুটেজ অনুযায়ী আর কি দেখতে পাচ্ছি, 1টা 15 নাগাদ ওরা এখানে এসেছে। ওরা কজন ছিল ওদেরকে এখন ঠিক বলা যাচ্ছে না, হয়তো আরও দুজনকে আমরা ধরে ফেলেছিলাম অলরেডি। যেহেতু আমাদের সিকিউরিটি যে টিম আছে ওনারাই আমাদেরকে ইন্ডিকেট করেন রাত্রেবেলায় যে তোমাদের ভেতরে, হাবের ভেতরে আর কি চোর ঢুকেছে। তো তারপরে আমরা তড়িঘড়ি সবাই হাবের মধ্যে আসি। লোকাল তারা সামনে একটা দেওয়াল আছে, ওই দেওয়াল ভেঙে আর কি ফুটো করে একটা হোল করে ওর মধ্যে দিয়ে আর কি এন্ট্রি করে হাবের মধ্যে। পেছনে একটা দড়ি লাগানো আছে, তো সেটা দিয়েও এসছে কিনা সেটা আমি বলতে পারছি না, কিন্তু হয়তো বেরোবার জন্য হয়তো সেটা প্ল্যান করছিল কিছু, যে সেটা দিয়ে আমরা পালিয়ে যাব, এরকম ব্যাপার ছিল আর কি। আনুমানিক 25 থেকে 30 মিনিটের মধ্যেই মানে সমস্ত কিছু ওরা ছিঁড়ে ফিড়ে একাকার করে দিয়েছিল, পুরো ব্যাগ ফ্যাগ যা ছিল। ওরা ক্যাশ লকারে হাত দেওয়ার চেষ্টা করেছিল, বাট ওটা হয়তো খুলতে পারেনি। এখন আমাদের দেখতে হবে পুরো, আমরা ইনভেস্টিগেশন করিনি, এখন আমরা বসবো সবাই ইনভেস্টিগেশনে, কী কী হারিয়েছে, কী কী নিয়ে গিয়েছে ওরা, তো সেটা আমরা ইনভেস্টিগেশনের পরেই বলতে পারবো। তৎক্ষণাৎই চলে এসেছিল। তারপরে এখন যেটা আমরা বলেছিলাম, ওনারা বললো যে ফার্স্ট এড করাও তোমরা, ফার্স্ট এড করার পরে আমরা আবার আসবো। বাকি যারা আছে আর কি নিযুক্ত আছে, ওদের নাম বলানো হয়েছিল, তো চলছে। তো ওই তদন্তের জন্য ওরা বেরিয়েছিলেন গাড়ি নিয়ে, ওনারা আসছেন, ফোন করা হয়েছিল, আসছে। আনুমানিক আমাদের পাঁচখানা ব্যাগ কাটা হয়েছে, যার মধ্যে আনুমানিক প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার জিনিস ছিল। তো সেটা আমরা ইনভেস্টিগেশন করেই বলতে পারবো যে আনুমানিক, এখন তো মানে বলতে পারছি না, ইনভেস্টিগেশনটা কমপ্লিট হবে তাহলে আমরা বলতে পারবো যে কত টাকার আর কি জিনিস চুরি হয়েছে। আমার নাম আলমগীর হোসেন, আমি একজন ফ্লিপকার্টের স্টাফ আর কি কর্মরত এখানে।